আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি খাসের হাটের বিখ্যাত একটি গরুর হাট, যেটার নাম হচ্ছে খাসের হাট। এই হাটটি এই হাটটি বিশেষ করে সপ্তাহে একদিন বসে, শুধু সোমবার, একদম দুপুর দুইটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। বা এখন যেহেতু ঈদ টাইম, এই হাটটি এখন একটা বারোটা রাত একটা বা বারোটা পর্যন্ত চলবে। এইখানে আপনারা গরু কিনতে খুব সহজেই আসতে পারবেন। এখন এছাড়াও এইখানে গরু খুব সুবিধাতে কিনতে পারবেন। তো আমরা এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গরুগুলোর দাম কেমন। তো আজকে হচ্ছে তিনে জুন দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আমরা যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে যে খাসের হাট। তো আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে এক নজরে যে আসলে এখানে গরুগুলোর দাম কেমন চাই, কেমন আকারে আর কি গরুগুলো বেচা কিনা করবে, সেই আইডিয়াগুলো আপনাদেরকে আসলে আমরা দেওয়ার চেষ্টা করি। মামা ভালো আছেন? ভালো।
আচ্ছা দাদা,
মামা দাম কত চাইছেন এই দুটার? বিক্রি কত? তিনশো। এগুলো কি বাড়ির গরু ছিল?
হ্যাঁ।
তো দেখছেন এই দুইটা বিক্রি হয়েছে তিনশোতে। আপনাদেরকে একটু দেখাই যে তিনশোতে এই গরু দুইটা আর কি বিক্রি হয়েছে। আলহামদুলিল্লাহ গরু দুইটা কিন্তু খুব ভালো হয়েছে তিনশোতে, মানে খারাপ হয় নাই। যে কিনছে সে আর কি জিতছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান আবাল রয়েছে। সো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে গরুগুলোর দাম কেমন চলতেছে। তো আমরা আবালগুলো হ্যাঁ আবালগুলো দেখাই, আবালগুলো দেখাই যে আসলে কেমন দামে আবালগুলো বিক্রি হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর লেভেলের আর কি আবাল গরু চলতে দেখতে পাচ্ছেন। আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে কি সুন্দর সুন্দর আর কি আবাল। বড় ভাই ভালো আছেন?
আশি আশি এই দাম বেশি চাই না মামা, ছশো।
বড় ভাই দাম কেমন চাইছেন দুটার? কত চাইতেছেন? ছয়শো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দাম বলাই চারশো সাড়ে চারশো।
এগুলো তো ফুল বয়স না? ফুল বয়স। পাটি কেমন দাম বলে? চারশো সাড়ে চারশো। কেমন হলে বেচবেন ইচ্ছা আছে?
হ্যাঁ বেজে দেবো ভাই পাঁচশো দশ বিশ কম হইলে।
ভাই ভালো আছেন? পাঁচশো দশ বিশ কম হইলে ঠিক আছে ভাইয়া। তো দেখতে পাচ্ছেন এক নজরে আমরা দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানে আবালের রেটগুলো কেমন আর কি চলছে, বা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি যে কেমন রেটে আসলে আবালগুলো কিনবেন বা কেমন রেটে কেনা যায়। তো এই হাটে আসার জন্য আপনাদেরকে প্রথমে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো একজন গাড়িওয়ালাকে নিয়ে বলবেন যে খাসের হাট যাবেন। শুধু এটা ঈদ উপলক্ষেই কিন্তু হাটটা বসানো হয়, সেটাও বড়সড় আকারে। ঈদ ঈদ ব্যতীত এই হাটটি কিন্তু একদম ছোট আকারে বসে। এই ছোট আকারের হাটে আসা যাবে না, শুধু ঈদ উপলক্ষে আপনারা চাইলে এই হাটটিতে ভিজিট করে দেখতে পারেন।
এখানে সব ধরনের প্রায় কম বেশি গরুগুলো পেয়ে যাবেন খুব অনায়াসে। তো আমরা দেখি দুইটা সুন্দর গরু আছে। এ মামা ভালো আছেন? মামা দাম কত চাচ্ছেন এই দুইটার?
দুটা সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। পাটি কেমন দাম লাগে মামা?
পাট এখানে তো আমি বলেনি মামা,
আসে নাই পাটি? কেমন দামে বেচে কিনা করবেন ইচ্ছা আছে?
ধরেন যে সাড়ে পাঁচ লাখ
সাড়ে পাঁচ লাখ। মাংস কতটুকু হবে মামা দুইটা মিলে?
হবে, ধরেন যে পনেরো পনেরো মন।
পনেরো মণ। ঠিক আছে মামা, ধন্যবাদ। তো আসলে দেখছেন, আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে উনি নিজ মুখে বলল যে সাড়ে পাঁচ লাখ হইলে বেচে দিবে। পনেরো মণ না হলে দেখা যাচ্ছে তেরো মণ তো মাংস হবেই। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা আসলে এক নজরে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলা কি সুন্দর আর কি গরু এই মনকষা গরুর হাটে দেখতেছেন। আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওটির মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গরুর হাট। অবশ্যই আপনারা চাইলে এই হাটটিতে ভিজিট করে দেখতে পারেন। তবে আমি আবারও আপনাদেরকে বলি যে এই হাটটি শুধু ঈদ উপলক্ষেই বড়সড় আকারে আর কি লাগানো হয়। এছাড়া এই হাটটি কিন্তু একদমই ছোট। এছাড়া এই হাটটি কিন্তু দেখা যাচ্ছে ঈদ পরে একদম খাসের হাট বাজারে বসে, ওখানে গরু নামে না। তবে আপনারা এই ঈদ উপলক্ষে দেখা যাচ্ছে যদি চান তাই তাহলে কিন্তু আসতে পারেন। কি ভাই দেখতে পাচ্ছেন, আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম বা দেখতেও পাচ্ছেন আপনারা। এক নজরে আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম গরুগুলা দেখছেন খুবই সুন্দর আর কি গরু আছে এখানে। এগুলো সব হচ্ছে যে গ্রাম মানে গ্রামের গরু, বিভিন্ন সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামের গরু এগুলা। এগুলো সব আর কি রেডি মাল। আপনারা চাইলে এই মালগুলো আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানাধীন যে যে হাটগুলো রয়েছে চাইলে আপনারা ভিজিট করতে পারেন। এখানে প্রায় কম বেশি সব জায়গারই লোক আসে। আপনিও চাইলে এই জায়গাতে এসে গরুগুলোকে ক্রয় করতে পারবেন কোনো টেনশন ছাড়া। এছাড়াও এখানে ব্যাংকের সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ খুব ভালো রয়েছে, ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সেটাও ভালো রয়েছে। আপনারা জাস্ট এখানে আইসা দেখা শুই না তারপরে গরুগুলোকে কিনতে পারবেন। এখানে দালাল তো অবশ্যই রয়েছে। এছাড়া দেখা যাচ্ছে যে টাকার রিস্কের বিষয়টা কি, রিস্কের বিষয়টা তেমন নাই, তারপরও আপনার টাকা আপনাকে কিন্তু ক্যারি করতে হবে বা আপনাকেই সামলে রাখতে হবে, কারণ আপনার টাকা আপনাকে কেউ সামলে দেবে না। দেখে শুনে গরু কিনবেন, দাম দর করে গরু কিনবেন, যেটা পছন্দ হবে না সেটার দাম বলবেন না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। আর আমরা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম বা দেখতেও পাইলেন যে কেমন দামে আসলে গরু বেচা কিনা হবে। অবশ্য এরা যে লাস্ট দামটা বলে থাকে সেটাও কিন্তু লাস্টে না, দাম দর করে গরুগুলোকে কিনতে পারবেন। তো দেখছেন, আপনাদেরকে আমরা এক নজরে দেখ দেখিয়ে দিলাম যে আসলে কেমন দামে গরুগুলো কিনবেন বা কেমন দামে কেনা যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা সারাক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভালো কিছু বা জানানোর চেষ্টা করি ভালো কিছু। আশা করি আমাদের এই চ্যানেলটির মাধ্যমে সারাক্ষণ ভালো কিছু জানতে পারবেন এবং ভালো কিছু দেখতে পারবেন।